প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলার কত সুন্দর সৌন্দর্য, আল্লাহ তাআলার মাখলুক সৃষ্টি এগুলো। এটা হলো কাজীফুরী জামে মসজিদ, মিরপুর এক শাহআলী থানা। আমাদের এই মাদ্রাসার নার্সারি, এখানে নানান জাতের ফুল ও ফল, হরেক রকম ফুল ফল পাওয়া যায়। কারো কোনো গাছের প্রয়োজন হলে আমাদের এই বিক্রয় কেন্দ্র মায়ের দোয়া নার্সারি, এখানে আসবেন। আসলে আপনারা খুব ভালো গাছ, সুস্থ সবল গাছ নার্সারি থেকে আপনাকে দেওয়া হবে। এটির ঠিকানা হলো মিরপুর এক শাহআলী থানা, কেন্দ্রীয় মসজিদ, তারই পাশে এই নার্সারিটি অবস্থিত আছে। কারো কোনো গাছের প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন। বিক্রয় কেন্দ্র মায়ের দোয়া নার্সারি, এখানে আসবেন। আসলে এই যে সকালে মানুষ ভ্যান ভর্তি করে ফুল নিয়ে যাইতেছে বাগানের জন্য। এই হলো নার্সারির মালিক, এনার সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ওঠেন, মুখটা দেখেন। এই তো এই গেটের এখানে এসে গেট সংলগ্ন আমাদের নার্সারি।